আমরা সন্তানেরা মনে করি জীবন একটা উড়ন্ত ঘুড়ি, যত উপরে যাব তত স্বাধীনতা। আমরা বুঝি না সেই ঘুড়ির সুতোটা কেউ একজন হাতে ধরে বসে থাকে, কেউ একজন বুক পুড়িয়ে হাত কেটে সেই সুতো টেনে ধরে রাখে। সে মানুষটা হলো মা। মা বাবা সন্তানের জন্য শুধু নিজেদের ইচ্ছে নয়, নিজেদের অস্তিত্ব ত্যাগ করতে পারে। আর এটা সাধারণত পৃথিবীর অনেক মাই করে থাকে, কিন্তু আমাদের সমাজে কিছু কিছু মা আছে যারা আসলে মনে করে যে তারাই শুধু কষ্ট করে যত্ন করে তার সন্তানকে লালন পালন করে বড় করেছে অনেক আদর সোহাগ করে। আর বাকি যারা মা আছে তারা মনে হয় সন্তানকে অনলাইন থেকে ডাউনলোড দিয়েছে। আসলে আমার সবাই একরকম না, তবে কিছু কিছু মা আছে এরকম, কিছু কিছু মানুষ আছে এরকম।